আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ষাঁড় গরুর পেনিসে ইনফেকশন হয়ে ফুলে গেলে আপনারা কোন কোন পদক্ষেপ গ্রহণ করবেন, কোন কোন চিকিৎসা দিবেন, এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, এই ষাঁড় গরুটির পেনিসে ইনফেকশন হয়ে অনেক ফুলে গেছে এবং এটি অনেকক্ষণ ধরে প্রস্রাব করতেছে না, কিছু খায়ও না। এই অবস্থায় কী ধরনের চিকিৎসা দেওয়া যায় তা দেখেন। দেখেন, প্রথমেই ষাঁড় গরুটিকে শোয়ানোর জন্য পায়ে রশি বাঁধা হইতেছে, কারণ সঠিকভাবে যদি ষাঁড়টিকে শোয়ানো না যায় তাহলে এখানে ওয়াশ করা যাবে না। এজন্য ষাঁড়টিকে রশি বাঁধার পর উপরের দিকে নিয়ে দুই পায়ের পাক দিয়ে এনে আস্তে আস্তে ষাঁড়টিকে শোয়ানোর ব্যবস্থা করা হইতেছে। অবশ্যই শোয়ানোর পর দেখবেন যে ষাঁড়টিকে যেন সমতল জায়গায় রাখা হয়েছে কিনা, না হলে অনেক সময় সমস্যা দেখা দিতে পারে। দেখেন, এখানে প্রস্রাবের রাস্তা অনেকটাই ফুলে গেছে, অনেকক্ষণ ধরে প্রস্রাব করতেছে না, কারণ এখানে ইনফেকশন হয়েছে। তাই এখানে পটাশের পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হইতেছে, কারণ পটাশ জীবাণু ধ্বংসের জন্য ভালো কাজ করে। তাই পটাশের পানি দিয়ে এখানে পরিষ্কার করা হইতেছে। এছাড়া ও দেখেন, হালকাভাবে চাপ দেওয়া হইতেছে যাতে ভিতরে কোনো ধরনের ময়লা থাকলে তা বেরিয়ে আসে। এছাড়া সিরিঞ্জ দিয়ে প্রস্রাবের রাস্তার ভেতরে ও এই পটাশের পানি দেওয়া হইতেছে, কারণ ভিতরে কোনো ধরনের জীবাণু থাকলে তা যেন মরে যায়। এভাবে ঢুকানোর পর আস্তে আস্তে চাপ দেওয়া হইতেছে যাতে ভিতরে কোনো ধরনের কিছু জীবাণু থাকলে তা বের হয়ে যায়। এভাবে আপনাদের 2 থেকে 3 দিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তা না হলে ভিতরে যদি কোনো ধরনের জীবাণু থাকে তাহলে এটি ভালো হবে না। এজন্য এভাবে আপনারা 2 থেকে 3 দিন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তাহলে দেখবেন সহজেই এই ফোলা অনেক কমে গেছে এবং এর পাশাপাশি কিছু চিকিৎসা দিতে হবে, তাহলে তাড়াতাড়ি এই ষাঁড় গরুটি সুস্থ হয়ে যাবে। এই রুমগুলোকে ধারালো কেচি দিয়ে কেটে দেওয়া হইতেছে, কারণ এই রুমগুলোর সঙ্গে ময়লা লেগে থাকে। পরবর্তীতে আবার পেনিস বের করলে এই ময়লা পেনিসের সঙ্গে লেগে আবার ইনফেকশন হতে পারে, এজন্য কেটে দেওয়া হইতেছে। এছাড়াও আপনাদের সব সময় পেনিসের রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে আর কোনো ধরনের ইনফেকশন হবে না। এছাড়া এই ষাঁড়টিকে সুস্থ করার জন্য দেখেন, ব্যাগ থেকে কিছু ওষুধ বের করা হইতেছে, কারণ এই ওষুধগুলো দিতেই হবে, তা না হলে ষাঁড় গরুটি সুস্থ হবে না। দেখেন, এই ষাঁড়টিকে সুস্থ করার জন্য এখানে দুইটি পোনাপেন 10 মিলি অ্যাস্টাবেট ও 10 মিলি পিপারবেট দেওয়া হবে। এই একই ওষুধ 3 থেকে 5 দিন প্রয়োগ করতে হবে, তাহলে এই ষাঁড় গরুটি আশাবাদী সুস্থ হয়ে যাবে।
প্রথমেই দেখেন 10 মিলি পিপারবেট দেওয়া হবে। পিপারবেট ফুলা ও ব্যথার জন্য ভালো কাজ করে, তাই দেখেন প্রথমেই ভায়াল থেকে 10 মিলি পিপারবেট নেওয়া হইতেছে। এটি অবশ্যই মাংসপেশিতে দিতে হবে। এটি 1 মিলি 20 থেকে 25 কেজি ওজনের জন্য কাজ করে। আপনারা আপনার গরুর ওজন অনুযায়ী এই ওষুধটি প্রয়োগ করবেন, তাহলে দেখবেন ভালো হবে। এখানে দেখেন বাতাস বের করা হইতেছে, এখন দেওয়া হবে। ষাঁড়টিকে শুইয়ে রাখা হয়েছে যাতে সহজে ইনজেকশন দেওয়া যায়। আসলে ষাঁড়টি খুবই উচ্ছৃঙ্খল, এজন্য মাটিতে শোয়ানো হয়েছে। এই ষাঁড়টিকে পোনাপেন 40 লাখ দুইটি দেওয়া হবে, কারণ একটি 100 কেজি পর্যন্ত কাজ করে, দুইটি না দিলে কাজ করবে না। দেখেন এখানে প্রথমেই ডিস্টিল ওয়াটারের মুখটি ভেঙে নেওয়া হয়েছে, তারপর পানি নেওয়া হইতেছে আস্তে আস্তে। এই পানিটি আবার পাউডারের সঙ্গে ভালোভাবে মিক্স করে তারপর প্রয়োগ করতে হবে, কারণ ডিস্টিল ওয়াটার আর পাউডার আলাদা থাকে। এখন দেখেন পাউডারের মধ্যে ঢোকানো হয়েছে এবং আস্তে আস্তে ভালোভাবে আপনাদের ঝাঁকুনি দিতে হবে যাতে ওষুধটি সুন্দরভাবে মিক্স হয়। এখন দেখেন আবার বের করা হইতেছে, কারণ ভালোভাবে যদি মিক্স না হয় তাহলে সঠিকভাবে কাজ করবে না। এই পোনাপেনে অবশ্যই মাংসপেশিতে দিতে হবে। দেখেন এখন দেওয়া হইতেছে। দেওয়ার পর হালকাভাবে আপনারা একটু যে জায়গায় দেওয়া হয়েছে এই জায়গায় চাপ দিবেন, তাহলে ভালো হয়। এখন দেখেন আরেকটি পোনাপেন আবার বের করা হইতেছে। দেখেন আবার সেমভাবে ডিস্টিল ওয়াটারের সঙ্গে পাউডার মিক্স করা হইতেছে, কারণ ভালোভাবে মিক্স করে দিতে হবে। এখন দেখেন আবার নিজে নেওয়া হয়েছে এবং বাতাস বের করা হইতেছে, কারণ বাতাস থাকলে ফুলে যায়। এবং এটি অবশ্যই মাংসপেশিতে দিতে হবে। এখন আবার এটিকে 10 মিলি অ্যাস্টাবেটে দেওয়া হইতেছে। অ্যাস্টাবেট অ্যান্টিবায়োটিক ওষুধের সাইড এফেক্ট ও অ্যালার্জির জন্য ভালো কাজ করে, এজন্য এটিও দেওয়া হইতেছে। এছাড়া আপনারা এই ষাঁড়টিকে সুস্থ করার জন্য দেখেন 10 মিলি পিপারবেট, দুইটি পোনাপেন ও 10 মিলি অ্যাস্টাবেট দিতে হবে। এভাবে আপনারা সেম ওষুধ 3 থেকে 5 দিন দিতে হবে, তাহলে এই ষাঁড় গরুটি সুস্থ হয়ে যাবে। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।